ও বউ, কোথায় গেলে বউ? তাড়াতাড়ি আসো, আর দেরি যে সইছে না, বিয়ে করবো বউ। ও শাশুড়ি মা, বলি কি তাড়াতাড়ি তোমার মেয়েটাকে নিয়ে আসো, আমার সাথে শুভ দৃষ্টিটা করাও, আমি তাড়াতাড়ি করে শুভ দৃষ্টিটা করে নিই, বুঝলে? ও শাশুড়ি মা, তাড়াতাড়ি উলুটা দাও দেখি, বরণটা করো, না হলে আমি হয়েছে, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি মেয়েকে নিয়ে আসো, মেয়েকে নিয়ে আসো। বলি সোনা জামাই আমার, একটু ধৈর্য ধরো বুঝলে, তোমার বউটি আসতেছে, একটু সুন্দর করে না সাজুগুজু করলে হবে বাবা? আসছে, দাঁড়ায়, ধৈর্য ধরো, ওয়েট কর। ও শাশুড়ি মা, বলি গয়না খাট বিছানা সব রেডি আছে তো? এই নাও, এর ঝোলাই করে গয়না রেডি করে দেবে কিন্তু, নাহলে কিন্তু আমি বিয়ে করবো নি বলে দিলাম। আমার কিন্তু একটাই দাবি, আমার ব্যাগ ভর্তি গয়না চাই, বুঝলে? শাশুড়ি মা, এই নাও ব্যাগ দিয়ে দিলাম, তাড়াতাড়ি মেয়েটাকে আনো, আমি বিয়ে করে তারপর ঘরে তুলবো। দাও সবাই উলু দাও, বর বউ দুজন এসে গেছে। বলি ও বউ, দেখি সরো, দেখি সরো সরো, কেমন মুখখানি দেখি আমার বউ। ও বাবা গো, এটা কে গো? এটা খুড়ি, তার উপরে আবার বুড়ি, খুড়ি আবার বুড়ি। হ্যাঁ মা।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সেকেন্ড পার্ট যদি দেখতে চান তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। Thank you so much.